জি ভাইয়া বলুন।
আমার প্রশ্নটা হচ্ছে, ইসলামের দৃষ্টিতে এই যে টাই পরা, এটা কতটুকু যুক্তিসঙ্গত? আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, যদি টাই পরা যুক্তিসঙ্গত নাই হয় তাহলে আমরা এই যে এই সময় বর্তমান সময় দেখি জাকির নাইক, উনি একজন বড় একজন ইসলামিক টিভি ব্যক্তিত্ব, তো তিনি টাই পরে বিভিন্ন অনুষ্ঠান উপস্থাপন করেন, আসলে এটা কতটুকু যুক্তিযুক্ত? আমার প্রশ্নটা হচ্ছে এটা।
ধন্যবাদ আপনাকে। মূল প্রশ্ন, টাই পরাটা এটা জায়েজ আছে কিনা?
টাই পরা ইসলামে নিষিদ্ধ নয়, কারণ টাই ইসলামে হারাম কোনো বিষয় নয়। যদিও এই বিষয় নিয়ে ওলামায়ে কেরামের বিভিন্ন গবেষণা রয়েছে, বিভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে, কিন্তু মানে সমস্ত সমস্ত দৃষ্টিভঙ্গির মূল কথা যেটা সেটা হচ্ছে টাই আদৌ কি এটি মানে কোনো অনইসলামিক অথবা কোনো ধর্মীয় কোনো ধর্মীয় পোশাক কিনা, মানে এটার উপর ইখতিলাফ করেই মানে এটার উপর ভিত্তি করে মূলত ইখতিলাফটুকু হয়েছে।
কোনো ধর্মীয় পোশাক নয়,
আসলে এটা মানে কোনো ধর্মীয় পোশাক হিসেবে কোনো যুগে বিবেচিত হয়েছে বলেই এটি জানা যায়নি বা ঐতিহাসিকভাবে এটি প্রমাণিত নয়। সুতরাং যদি কেউ টাই পরে এমনি পোশাক হিসেবে মানে এটি গর্হিত বা নিষিদ্ধ কাজ নয়। সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদ এই ফতোয়া দিয়েছেন, মুজামাল ফিকহি ফতোয়া দিয়েছেন এবং হাইয়াত কেবারুল উলামার যে ফতোয়া রয়েছে সেখানেও মূলত এভাবে ফতোয়া দিয়েছেন যে এটি যদি মানে যেহেতু প্রমাণিত হয়নি যে এই ধরনের কোনো কিছু, তাহলে এটি পরা না জায়েজ নয়। তবে যদি কেউ মনে করেন যে না এটা মানে বিধর্মীরা এটাকে বেশি গুরুত্ব দেয়, সে পরিহার করলো, এটা তার ব্যক্তিগত বিষয়।
এটা রুচি অভিরুচির ব্যাপার, এখানে তো হালাল হারামের প্রসঙ্গ আসতেছে না।
জি, এটা ব্যক্তিগত বিষয়। জি।
আমরা আরেকটি প্রশ্ন নিচ্ছি। আসসালামু আলাইকুম।